কিন্তু সময়ের সাথে সাথে মানুষ কত পাল্টে যায়। স্কুল কলেজে এক বেঞ্চে বসা বন্ধুরা জীবনে প্রতিষ্ঠিত হওয়ার পর আর যেন চিনতেও পারছে না নীলকে। আহত নীলের মনে হল, আসলে এই দুনিয়ায় সবাই টাকার বশ। নীল পার্টি হলের কোণে একটা চেয়ারে গিয়ে বসে। ঠিক তখনই ওর মোবাইলে একটা মেসেজ আসে। সেই মেসেজটা দেখে নীলের মুখে চওড়া একটা হাসি ফুটে ওঠে। ফোনের স্ক্রিনে ভেসে উঠেছে, two crore is credited in your bank account. নিজেকে যেন রাজার মতো মনে হচ্ছে নীলের। নীল শশাঙ্ক রায়চৌধুরীকে বলেছিল, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি দু কোটি টাকা তার অ্যাকাউন্টে ক্রেডিট না হয় তবে রায়চৌধুরীদের সঙ্গে হওয়া তার কন্ট্রাক্ট বাতিল হয়ে যাবে। শশাঙ্ক রায়চৌধুরী হইচই পড়ে যায় পার্টি হলে। সে দেখে সব বন্ধুরা হলের গেটের কাছে ভিড় করেছে। সে উঁকিঝুঁকি মেরে কিছু লোককে সরিয়ে গেটের কাছে যেতেই দেখতে পেল সোহিনীকে। বাহ, কি অপরূপ সুন্দরী দেখাচ্ছে ওকে। কলেজ জীবনের ক্রাশকে দেখে মুগ্ধ হয়ে গেল নীল। ও ভাবল একবার কাছে গিয়ে সোহিনীর কুশল সংবাদ নেওয়া যাক। কিন্তু ঠিক তখনই শুভ্র চোখ পাকিয়ে বলা শুরু করল, এই তোরা সবাই শোন, একটা দারুণ গুড নিউজ আছে। সোহিনী, তুই বলবি না আমরা বলবো? সোহিনী কিছু বলার আগেই শুভ্র বলল, আমাদের সোহিনী কোন কোম্পানিতে মডেলিং এর কন্ট্রাক্ট পেয়েছে জানিস? The great Roy Chowdhury industries. এই যাচাই করে নেওয়া যাবে যে টাকার গরমে সোহিনীরও কি বাকিদের মতো মাটিতে পা পড়ে না, নাকি সোহিনী এখনো আগের মতো ভালো মানুষ রয়ে গেছে। এ বাবা, ওই দেখো, তোমার কলেজ জীবনের বেস্ট ফ্রেন্ড প্রিয়াঙ্কা এবং শুভ্র দুজনেই তোমায় ল্যাং মেরে বার কাউন্টারে বসে গল্প করছে। ওরা কি তোমার পাশে আর বসবে? নীলের এই কথা শোনার জন্য প্রস্তুত ছিল না সোহিনী। সে ভেবেছিল তার কথা শুনে নীল সুরসুর করে উঠে চলে যাবে, কিন্তু নীল উল্টে তাকেই এভাবে অপমান করল। আক্রোশে সোহিনীর বেশ মজা লাগছিল। নিজের অপমানের আচ্ছা বদলা নিতে পেরেছে সে। নীলের বাকি বন্ধুরাও সোহিনীকেই সাপোর্ট করল। নীল স্তব্ধ হয়ে গিয়েছিল তার বন্ধুদের আচরণ দেখে। নীলের পোশাকে চাকচিক্যের অভাব, তাই তার বন্ধুরা তাকে এইভাবে তাচ্ছিল্য করছে, হেনস্থা করছে, এমনটা সে দুঃস্বপ্নেও ভাবেনি। হঠাৎই একজন এসে নীলের হাতটা ধরল এবং ভিড়ের বাইরে টেনে নিয়ে গেল তাকে। নীল সেই মুহূর্তেই বুঝতে পারল এটা তার স্কুল ও কলেজ জীবনের সব থেকে কাছের বন্ধু মিহির। কারণ এই কাজটা মিহির আজীবনই করেও বারবার সেদিকে চোখ চলে যাচ্ছিল নীলের। হায় ভাই নীল, তোকে আর কি দোষ দেব? এমন একটা সুন্দরী গার্লফ্রেন্ড যদি আমার থাকতো জীবনটা সার্থক হয়ে যেত রে বেটা। কিন্তু তার আগেই ওর পকেটের ফোনটা বেজে উঠল। ফোনটা বের করেই চমকে উঠল নীল। কার ফোন যা দেখে চমকালো নীল? সোহিনীর প্রতি কি নীল আবার আকৃষ্ট হচ্ছে? এবার কি কোনো ত্রিকোণ প্রেমের গল্প শুরু হতে চলেছে আদ্রিতা, নীল এবং সোহিনীর মধ্যে?